হরে কৃষ্ণ। অতি দুঃখের সহিত সবাইকে জানাচ্ছি যে বুধ বৃহস্পতি অর্থাৎ নয় দশ যে দরবারের কথা ঘোষণা করেছিলাম সেটাও অফ রাখছি। আপনাদের সবার দুঃখের কষ্ট যা সমস্যা সেই সব দায়িত্ব আমি নিলাম। আপনাদের সবার দুঃখের দূর হবে এবং অবশ্যই সেটা আমি দূর করব, যার যা সমস্যা আছে। দয়া করে আমাকে সবাই ক্ষমা করবেন। এই যে বুধ বৃহস্পতি দরবার করব বলেছিলাম, একান্ত বিশেষ কারণে আমার এই দরবার বন্ধ রাখতে হচ্ছে। হ্যাঁ, দরবারের ডেট আবার তাড়াতাড়ি দিয়ে দেব। আমাকে সবাই ক্ষমা করবেন আর কেউ খারাপ সেন্সে নেবেন না। আর যদি তাও কেউ আসতে চান তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। এসে এখানে হনুমান আছে, মাতঙ্গী মাতা আছে, আপনারা ওনারকে দর্শন করবেন, ওতেই আপনাদের অনেক দুঃখ দূর হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা প্লিজ দয়া করে আমার প্রতি কেউ রাগ করবেন না বা দুঃখ পাবেন না। আপনাদের সমস্ত দুঃখে আমিও দুঃখী, কারণ আমি এই জন্যেই দরবার করছি যাতে মানুষের দুঃখ দূর হয়। কিন্তু অনিবার্য কারণে এই ডেটটা কোনোভাবেই ফিক্সড করতে পারছি না। প্রথমবারে তো মঙ্গলবার ছিল, চেঞ্জ করলাম, ফের আবার বুধ বৃহস্পতিবারও দরবারটা কোনোভাবে এটা বন্ধ থাকছে অন্য বিভিন্ন কারণে। তো পরবর্তীকালে অবশ্যই আপনাদেরকে দরবারে ডেকে নেব। হরে কৃষ্ণ, ক্ষমা করবেন সবাই।